নমস্কার বন্ধুরা, আপনি কি চাইছেন আপনার একটি সুরক্ষিত ভবিষ্যৎ, আর তার সঙ্গে আপনার যে কষ্টের উপার্জিত টাকা, সেই টাকা সঠিক এবং সুরক্ষিত এবং ভবিষ্যতের জন্য জমা রাখতে? যদি আপনি এই বিষয়ে ভাবনা চিন্তা করে থাকেন তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করুন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে এলআইসি এমন একটি বীমার কথা আলোচনা করব যার মাধ্যমে আপনি বার্ষিক চব্বিশ হাজার টাকা করে জমা দিয়ে মেয়াদান্তে প্রায় দশ লক্ষ টাকা অবধি পেয়ে যেতে পারেন। বর্তমানে এই প্ল্যানটি বহু মানুষ তাদের জীবনের সঞ্চয় ও ভবিষ্যৎ হিসাবে বেছে নিয়েছে, কারণ এই বীমায় থাকছে সীমিত সময় অবধি প্রিমিয়াম দেওয়ার সুবিধা, সঞ্চয়ের দারুণ সুযোগ, এছাড়া জীবন বীমার কভার। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এতদূর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এই ভিডিওতে যা যা পয়েন্ট নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো হলো, প্রথমত আমরা জানবো এই পলিসিটা কি, এই পলিসির বৈশিষ্ট্যগুলো কি, এই পলিসি যদি আপনি করেন বা এই বীমাটা আপনি যদি করেন তাহলে কি কি সুবিধা আমরা পেতে পারি। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যাতে কিনা আপনাদের কষ্টে অর্জিত টাকা সঠিক জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করতে পারে। নমস্কার, আমি চিরঞ্জিত মাইতি, আপনারা দেখছেন Shrihari Digital. বিভিন্ন ধরনের সরকারি ডকুমেন্টের আপডেট, সরকারি তথ্যের আপডেট, এছাড়া পোস্ট অফিস, এলআইসি, এছাড়া ব্যাংকিং, এফডি রিলেটেড ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়। আমার চ্যানেলটি নতুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। চলুন চলে আসি আমাদের প্রথম পয়েন্টে। আজকের যে এলআইসির বিমাটি নিয়ে কথা বলবো সেটির নাম হলো LIC Jeevan Labh policy. LIC Jeevan Labh একটি নন লিঙ্কড এবং উইথ প্রফিট এন্ডোমেন্ট প্ল্যান। এই নন লিঙ্কড এবং উইথ প্রফিট এন্ডোমেন্ট প্ল্যান মানে কি, এই প্রত্যেকটি টার্মগুলোর মানে আমি ডিটেলসে বলে দেবো, তাই কোনো কনফিউশনের দরকার নেই। এটাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেবেন, কেননা একটা বিমা যখন আপনি কোনো কিছু ইনভেস্ট করবেন, বিমা সম্পর্কে ডিটেলসে না জানলে আপনাদের অনেক অসুবিধা হতে পারে। তাই আমি খুব স্পষ্টভাবে এবং সহজ সরল ভাষায় যাতে আপনারা বুঝতে পারেন সেই হিসাবেই এই ভিডিওটা বানাচ্ছি। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথমত বলি, এই নন লিঙ্কড মানে কি? নন লিঙ্কড মানে শেয়ার মার্কেটে কোনো ঝুঁকি থাকে না। হ্যাঁ বন্ধুরা, শেয়ার মার্কেটে কোনো ওঠা নামার ঝুঁকি থাকে না। এই পলিসিটা কোনো শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত না, তাই নন লিঙ্কড পলিসি বলা হয় এটাকে। তাই এটা শেয়ার মার্কেটে যেরকম বাজার ওঠা পড়ার সঙ্গে সঙ্গে এলআইসির অনেক পলিসি ছিল, এটা আপ ডাউন হতো, সেটার কোনো ঝুঁকি থাকছে না, এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি। উইথ প্রফিট মানে কি? উইথ প্রফিট হচ্ছে এলআইসি তাদের প্রতি বছর যে মুনাফা হয় তার একটি অংশ বোনাস হিসাবে প্রত্যেকটি পলিসির সঙ্গে দিয়ে থাকে। সেই রকম এই এলআইসি জীবন লাভ পলিসিরও যে প্রিমিয়ামটা আপনি জমা দেবেন তার একটা অংশ এলআইসির যেটা প্রফিট হবে বা এলআইসি বার্ষিক যেটা একটা প্রফিট বা মুনাফা হয় সেই প্রফিটের একটা অংশ আপনার এই জীবন লাভ পলিসির সঙ্গে যোগ করে, বা সহজ সরল ভাষায় যেটা আমরা বলি বোনাস হিসাবে যোগ করবে এলআইসি। এছাড়াও জানবো এন্ডোমেন্ট প্ল্যান। এন্ডোমেন্ট প্ল্যান মানে সঞ্চয় এবং বীমা দুটো একসাথে।
কীরকম? এর দুটি সুবিধা আছে। একটি হচ্ছে ডেথ বেনিফিট, মানে কোনো ব্যক্তি যারা বীমা করেছেন তিনি যদি মারা যান তার একটা সুবিধা আছে। এছাড়াও আছে ম্যাচুরিটি বেনিফিট, সেই ব্যক্তি বেঁচে থাকলে মেয়াদ আনতে মোটা অঙ্কের টাকা ম্যাচুরিটি অ্যামাউন্ট পাবেন, সঙ্গে বোনাসও পাবেন। এই দুটো সুবিধার কথা বলা হয়। এছাড়াও কি কি সুবিধা আছে আমরা দেখি। এর মাধ্যমে আপনি একদিকে জীবন বীমা কভার পাবেন, আরেকদিকে নির্দিষ্ট মেয়াদ শেষে সঞ্চয় ও বোনাসও পাবেন। এটি একটি লিমিটেড প্রিমিয়াম পেইং প্ল্যান, মানে আপনাকে পুরো সময় প্রিমিয়াম দিয়ে দিতে হবে না, নির্দিষ্ট সময় প্রিমিয়াম দিয়ে বাকিটা সময় শুধু বেনিফিট, মানে আপনাদের পুরো সময় ধরে প্রিমিয়াম দিয়ে যেতে লাগবে না, আপনি নির্দিষ্ট সময় প্রিমিয়াম দিয়ে বাকিটা সময়ে শুধু বেনিফিট পাবেন। এবার চলে আসি প্ল্যানের বৈশিষ্ট্য কি আছে। এই পলিসি টার্ম ষোলো, একুশ ও পঁচিশ বছরে হয়ে থাকে। প্রিমিয়াম পে টার্ম মানে এই ষোলো বছর যারা দেবে পলিসি টার্ম দেবেন তাহলে প্রিমিয়াম পে কতদিন করতে হবে? দশ বছর। একুশ বছর যারা করবেন তাদের দিতে হবে পনেরো বছর। টোটাল টোটাল পলিসি টার্ম যদি পঁচিশ বছর হয়ে থাকে তাহলে তাকে প্রিমিয়াম দিতে হবে ষোলো বছর। বোঝা গেল? এই কারণেই বলা হয়েছিল এটা হচ্ছে লিমিটেড প্রিমিয়াম পেইং প্ল্যান এবং বাকিটা সময় শুধু বেনিফিট পাবেন। এই পলিসিতে এন্ট্রি করতে গেলে আট বছর থেকে উনষাট বছর বয়সের মধ্যেও করতে পারেন। আপনি যদি আপনার বয়স যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর বয়সে ছেলে অথবা মেয়ের নামেও করতে পারেন। এছাড়া আপনি নিজের নামেও করতে পারেন। মিনিমাম যে প্রিমিয়াম বা পলিসির যে প্রিমিয়াম হবে সামে আসে দু লক্ষ টাকা এবং এর ম্যাক্সিমাম যত বেশি অ্যামাউন্টের আপনি প্রিমিয়াম করতে পারেন। মিনিমাম যে আপনার যে সাম অ্যাসিওর্ড পলিসি করতে হবে সেটা দু লক্ষ টাকা। বোনাসকে সিম্পল রিভার্সিনারি বোনাস আর final additional bonus. Death benefit মৃত্যু হলে নমিনি পাবে, আর sum assured death plus bonus plus final addition bonus. Maturity benefit মানে পলিসির যে টার্ম শেষ হলো তারপরে আপনি যেটা পাবেন সেটা হলো basic sum assured plus bonus plus final additional bonus. সুবিধা ও রাইডার, আমরা এর মধ্যে অনেক কিছু কিছু সুবিধা পেতে পারি। কি কি পেতে পারি সেটা দেখে নিই। প্রথমত ঋণের সুবিধা, এক থেকে তিন বছর প্রিমিয়াম দেওয়ার পর লোন নেওয়া যেতে পারে। স্যারেন্ডার ভ্যালু, এক বছর পর পলিসি বন্ধ করলে কিছু টাকা ফেরত পাবেন। রাইডারের সুবিধা, অতিরিক্ত প্রিমিয়ামে রাইডারের সুবিধা কি কি থাকছে? Accidental death benefit, disability rider, term assurance rider আর premium waiver rider. Tax benefit কি কি পাচ্ছেন? ধারা এইটি সি অনুযায়ী আপনি প্রিমিয়ামের ট্যাক্স ছাড়যোগ্য হয়ে যাবে। এই যে প্রিমিয়ামের সঙ্গে যে ট্যাক্সটা দিচ্ছেন সেটা ছাড়যোগ্য আপনার হয়ে যাবে। আর সেকশন টেন টেন ডি অনুযায়ী ম্যাচুরিটি বা মৃত্যুর বেনিফিট পুরোপুরি করমুক্ত, মানে আপনার ম্যাচুরিটি শেষে যে বেনিফিট পাবেন সেটা সম্পূর্ণ করমুক্ত, মানে কোনো ট্যাক্স লাগবে না। অনেক বিমা বা অনেক এফডি ফান্ডে আছে, ফিক্সড ডিপোজিট ফান্ডের ক্ষেত্রে হয়, সেখানে ম্যাচুরিটি শেষে আপনার সরকার একটা ট্যাক্স নিয়ে নেয়, কিন্তু এই পলিসির ক্ষেত্রে সেই ট্যাক্সটা দিতে লাগবে না। এবার পলিসি সম্পর্কে অনেকটা জানলাম। এইবার এই জীবন বীমার বা এই জীবন লাভ পলিসি বিষয়টা একটি উদাহরণ দিয়ে দেখে নিই, কি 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 পলিসি করলে কতটুকু আপনার অ্যামাউন্ট হতে পারে সেটা দেখে নিই। ধরা যাক আপনার বয়স তিরিশ বছর এবং আপনার সাম অ্যাসিওর্ড পাঁচ লাখ টাকা বা পাঁচ লক্ষ টাকা, মানে আপনি পাঁচ লক্ষ টাকার একটা বীমা পলিসি করেছেন জীবন লাভের পলিসির আন্ডারে। পলিসি টার্ম একুশ বছর, মানে টোটাল টার্ম হবে একুশ বছর। আপনি প্রিমিয়াম পেড করবেন তাহলে কত? পনেরো বছর। অতএব বার্ষিক প্রিমিয়াম অনুযায়ী আপনাকে চব্বিশ হাজার টাকা, মানে সামান্য পরিবর্তন হতে পারে বয়স বা টার্ম অনুযায়ী সামান্য পরিবর্তন, তাই জাস্ট চব্বিশ হাজার টাকা আমি জাস্ট ধরে বলছি। ম্যাচুরিটি ক্যালকুলেশনটা করে নিই, দেখুন যে বছরে যে প্রিমিয়ামটা দিচ্ছে আপনাকে চব্বিশ হাজার টাকা। এইবার চলে আসে ম্যাচুরিটির সময় আপনি কি কি পাবেন। বেসিক সাম অ্যাসিওর পাঁচ লক্ষ টাকা, সেটা তো পাবেন, প্লাস বোনাস ধরি প্রতি হাজারে বোনাস পঁয়তাল্লিশ টাকা করে পাচ্ছেন, পঁয়তাল্লিশ গুণ পাঁচ লক্ষ বাই এক হাজার গুণ একুশ বছর, টোটাল আপনার এসে দাঁড়াচ্ছে চার লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধরা হলো মোটামুটি ফাইনাল এডিশন বোনাস পঞ্চাশ হাজার টাকা ধরা হলো, এটা উদাহরণ হিসেবে যেহেতু বলছি। টোটাল মোট ম্যাচুরিটিতে আপনি পাবেন দশ লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা, মানে পনেরো বছর প্রিমিয়াম দিলে আপনি একুশ বছরে আপনি পাবেন দশ লক্ষ টাকা। যদি এই সময়ের মধ্যে পলিসি হোল্ডারের মৃত্যু হয় তাহলে নমিনি পাবে ডেথ বেনিফিট, ডেথ বেনিফিট যেটা আছে সেটা পাবেন, sum assured on death plus bonus, মানে যতদিন পর্যন্ত জমেছে তার উপরে বোনাসটা পাবে কিসের উপরে, যতদিন পর্যন্ত জমেছে, এবং বাকি যে সাম অ্যাসিওর্ড আছে সেটা পুরোটাই পাবে। বোঝা গেল বন্ধুরা? LIC জীবন লাভ বিষয়ে যদি এই তথ্যটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করুন, ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন ধরনের তথ্য আমি চ্যানেলে দিয়ে থাকি। এছাড়া আপনি যদি LIC জীবন লাভ পলিসি করতে চান বা এ বিষয়ে আরও ডিটেলসে জানতে চান, অবশ্যই ডেসক্রিপশনে দুজন ব্যক্তির ফোন নাম্বার দিয়ে রাখছি, সেই ব্যক্তিরা জেডএমএস এবং ডিএমএস ক্লাব মেম্বার, এবং আপনারা যদি পলিসি করতে চান এবং পলিসি বিষয়ে জানতে চান অবশ্যই সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটার প্রচুর তথ্য আসবে, তাই চ্যানেলের সঙ্গে থাকবেন। ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ আমরা, তাই প্রত্যেকটা মানুষের অর্থের নিজের কষ্টের উপার্জিত টাকা সঠিক জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।